Hello everyone, good morning and welcome back to the channel. আজকে হচ্ছে শুক্রবার আর বাজে এখন 10:45। আমাদের সকালটা শুরু হয়েছে 10টা থেকে, কারণ মামা কালকে সারারাত্রির এত পরিমাণে জ্বালিয়েছে, ঠিকমতো ঘুম হয়নি, না ও নিজে ঘুমিয়েছে না আমাকে ঘুমাতে দিয়েছে। তাই জন্য আজকে আমার সকালবেলা চোখ খুলতে অনেকটা লেট হয়ে গেছে, 9:30টার সময় ঘুম থেকে উঠেছি। আর মাম্মামা উঠেছে তো 10টার সময়, তাই ওকে এখনও অবধি খাওয়ানো হচ্ছে। আর ও সেই খাওয়া নিয়ে 1 ঘন্টা ধরে বসে রয়েছে গত, আর ওর মুখ চোখের অবস্থা হয়েছে, ও সারা মুখে এখন অবধি লেগে রয়েছে, তাও ফুল খাবার খাওয়ানো যায়নি। ওর কি হচ্ছে জানি না, ও খাচ্ছে না, ও ঠিক মতো ঘুমোচ্ছে না, জেদ করছে ভীষণ পরিমাণে, তো ও মুখে লেগে আছে তাই জন্য ওরকম করছে। আজকের ব্লগটা কিছু স্পেশাল হতে চলেছে কিনা আমি জানি না, তবে র্যান্ডাম ভাবলাম একটা ব্লগ বানাই, তো তাই জন্য আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো দেখতে থাকো পুরোটা, যদি ভালো লেগে থাকে ভালো লাগবে হয়তো।
মাম্মামের সকালের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আরও শুরু করে দিয়েছে ও সকালবেলার রান্না। হ্যাঁ, ও প্রত্যেক দিন সকাল বলো, দুপুর বলো, বিকেল বলো, তিন বেলায় কিন্তু ও রান্না করে ঠিক এই কড়াইটা আর এই খুন্তিটা নিয়ে। এই কড়াইটাতেও রান্না করে ও দাদানের জন্য। আমরা যে যখনই রান্নাঘরে থাকি ও তার পিছন পেছন রান্নাঘরেই থাকে। আর মা যখন আটা মাখে তখন তো মায়ের সাথে ওর আটা মাখা একদম ম্যান্ডেটারি। ও যে কত কিছু রান্না করে ও দাদানকে আর বাড়ির সকলকে খাওয়ায়, সে লিস্ট শুরু করলে আর শেষ হবে না। যেই না একটু ফাঁকা পেয়েছে অমনি চলে এসেছে পিপির সাথে পিপির ঘরে। যখনই ও একটু আধটু দরজাটা খোলা পায় না তখনই টুকুস করে পিপিদের ঘরে চলে আসে। এখন সিঁড়ি দিয়ে ওঠানামাও শিখে গেছে, ভীষণ পরিমাণে ভয় লাগে। সবসময় ক্লাসিক্যাল গেটটা দিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু কোনো সময় কারুর দ্বারা ভুল হয়ে গেলেই ব্যাস সঙ্গে সঙ্গে তিনি ঘর থেকে বেরিয়ে যান। আর পিপির ঘরে এসে পিপিকে জড়িয়ে ধরে দেখো কি সুন্দর একসাথে দুজনে বসে চেয়ারে বসে দোল খাচ্ছে। আর এই পিপিকে দেখলে এইটুকুনি হলে কি হবে, পিপি কিন্তু আমার মাম্মামকে ঘুম পাড়িয়ে দেয়, খাইয়ে দেয়, মাম্মামের অনেক যত্ন নেয় এই পিপি। পিপি আর মাম্মাম দুজন দুজনকে ভীষণ পরিমাণে ভালোবাসে। বাজে ওই বেলা 12:30টার মতো। এই বেলায় আজকে আমি এসেছি ছাদে জামা কাপড় মেলতে। এই উল্টো দিকের বাড়ির ছাদের বাগানটা দেখো কি সুন্দর লাগছে না? এই বাগানটায় না অনেক ধরনের গাছ আছে। আমি অনেক দিন আগে একবার গেছিলাম, তো অন্যদিন যেদিনকার যাবো তোমাদের সাথেও শেয়ার করব। আর মাম্মামকেও ছাদে নিয়ে এসেছি, কারণ ও একটু হাঁসেদেরকে দেখবে। অনেকক্ষণ ধরে প্যাক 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 করে আওয়াজ করছিল মাম্মাম যে ও হাঁসেদেরকে দেখবে তাই। তো এরকম ওয়েদার দেখে মা বললো যে তুই ওকে নিচে পাঠিয়ে দে, তাই জন্য মা এসে ওকে নিচে নিয়ে গেছে মাম্মামকে। আর আমি এখন বেশ কিছুক্ষণ একটু ছাদে হাঁটবো। অনেক দিন পর প্রায় এরকম আকাশ, এত সুন্দর ওয়েদার, এই ওয়েদারটাকে তো আর কোনোভাবেই মিস করা যায় না। ভাবছি মাম্মামকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে রেখে তারপর একটু ছাদে আসবো। আকাশ দেখে মনে হচ্ছে ভালো জোরেই বৃষ্টি নামবে। যদি বৃষ্টি হয় তাহলে আজকে ভাবছি একটু বৃষ্টিতে ভিজবো। অনেক বছর হয়ে গেছে সেইভাবে বৃষ্টিতে ভেজা হয় না। আর দেখো কি সুন্দর লাগছে না চতুর্দিকের পরিবেশটা। আর এই পরিবেশে একটুখানি সুন্দর করে পোজ না দিলে হয়, যদিও আমার মুখের অবস্থা ভীষণ খারাপ, কিন্তু কিছু করার নেই। এই যে মাম্মামকে স্নান টান করিয়ে আমি চলে এসেছি ছাদে, একটু ফটোশ্যুট করে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
বাজে ওই বেলা 1:30 মতো আমি ফটোশ্যুট করে ছাদ থেকে নিচে চলে এসেছি। ওয়েদার কিন্তু এখনও এরকম, আর একটু আগেই কিন্তু বেশ ভালোই একটু বৃষ্টি হয়ে গেছে। আর আমি এখন বসেছি মাম্মামকে খাওয়াতে। বেশিরভাগ দিন বারান্দায় বসি, কারণ ওই বারান্দা থেকেও কুকুরদেরকে ডাকে, আর সাথে তো ফোন আছেই, দুটো মিলিয়ে মিশিয়ে তারপর ওকে খাওয়াতে হয়। তো চলো খাইয়ে দাইয়ে নিই, তারপর আবার দেখা করছি।
আজকে এখন বাজে হচ্ছে 5:45। আমরা এখন বসে আছি নিচে, মামাকে নিয়ে নিচে এসেছি, কারণ এখন হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে। নিচে আসলাম, তারপরে বৃষ্টি শুরু হলো, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। আর আজকে রাত্রিবেলা পবিত্র আবার রান্না বান্না করবে। তো এই দেখো আবার কাঠিটাকে ধরছে ও, ও কাঠিটা রাখতে দেবে না তোমাকে এখানে। এই যে এখানে এই গাছটা কাঠি দিয়ে কাকিমুনি সোজা করে রেখেছে, এটা কি যেন বলে পাতকাঠি, পাতকাঠি দিয়ে।
নীল, হ্যাঁ, পাটকাঠি।
আর ও প্রত্যেকবার যখনই আসে তখন এই কাঠিগুলোকে এখান থেকে খুলে খুলে নিয়ে নেয়। মানে এত বদমাইশ ও। বাইরের ওয়েদারটা কিছুটা এরকম, সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেল বলো। রাত্রিবেলা আজকে ঝড় হবে, ঝড় হবে বলেছে, ঝড় বৃষ্টির সম্ভাবনা, প্রখর সম্ভাবনা।
দুপুরবেলা আমি আর মাম্মাম দুজনে একটু শুয়েছিলাম। মাম্মাম ওই 1 ঘন্টা মতো ঘুমিয়েছে, আর ওর জন্য আমার ওই 15 থেকে 20 মিনিটের জন্যই ঘুমটা হয়েছে। আর ঘুম থেকে উঠেই আমরা চলে এসেছি একটু নিচে, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, তাই বারান্দায় বসে আমরা হাওয়া খাচ্ছি। আর সাথে চলে এসেছি একটু ছোটুর সাথে দেখা করতে। ও দেখলাম অনেকক্ষণ ধরে হাত বাড়িয়ে বসে রয়েছে, আমাদেরকে দেখেছে তাই কোলে আসবে, তাই এইভাবে না নিয়ে কি আর পারা যায়। তো চলো ছোটুর সাথে একটু ঘুরে নিই। আর এখানে আমার জন দেখো, একবার এই ঘর তো একবার ঠাকুর ঘর, এই করে বেড়াচ্ছে। আর যেহেতু কাকিমুনি ঠাকুর ঘরে এখন সন্ধ্যা দিচ্ছে, তাই জন্য ও আরও অবাধ স্বাধীনতা পেয়ে গেছে, বারবার করে ঠাকুর ঘরে যাচ্ছে, গোপালকে দেখছে আর ঘরে যাচ্ছে। এই হচ্ছে কাকিমুনির ঠাকুর ঘর, আর ওই হচ্ছে গোপাল। আমার ঠোঁটটা সবসময় এতটাই ড্রাই হয়ে থাকে, তাই আমি বেশিরভাগ টাইমই চেষ্টা করি একটু লিপ বাম দিয়ে থাকার। আর যেই ওপরে এসে লিপ বামটা বার করলাম, দেখলাম এটা তো এক্সপায়ার হয়ে গেছে, আর ইউজ করা যাবে না, এপ্রিল মাস অবধি ছিল, এবার আবার নতুন কিনতে হবে। ওই যে যেমনটা তখন তোমাদের বললাম না যে পবিত্র আজ রাত্রিবেলা রান্না করবে, তাই ও ফোন করে আগে থেকেই বলে দিয়েছিল যে সমস্ত কিছু কেটে কুটে প্রিপেয়ার করে রাখতে, ও খালি এসে রান্নাটা করবে। তো আজকে হবে হচ্ছে রাত্রিবেলা ফ্রাইড রাইস আর চিকেন কষা, পবিত্র হাতে স্পেশাল। তাই আমি এখানে সমস্ত কিছু একদম রেডি করে রাখছি, টমেটো টমেটো একদম পুরো পেস্ট করে রেখে দেবো। আর এই ছোটো মিক্সিতে না অল্প একটুখানি জিনিস পেস্ট করতে দিলে সেটা একদমই ঠিকঠাক মতো পেস্ট হয় না, তাই জন্য আমি বা মা এখন যেই রান্না করি ওই আদা রসুন যেগুলো পেস্ট করার থাকে সেগুলো আমাদের এখন শিলনোড়াতেই পেস্ট করতে হয়। পেস্টটা বেশ একদম স্মুথও হয়, আর এই শিলনোড়ায় বাটা খাবার দাবারের তো টেস্টই আলাদা হয়, তাই জন্য এটা আমি বেশি এখন প্রেফার করি। আমার সমস্ত কিছু একদম গুছিয়ে গাছিয়ে দেওয়া কমপ্লিট। পবিত্রও চলে এসছে, এবার ও শুধু রান্নাটা চাপাবে, চিকেনটাও করবে, কারণ পবিত্র হাতে চিকেনটা সবসময় এতটাই দুর্দান্ত হয়, যখনই চিকেন করার কোনো কথা ওঠে তখন আমি বলি বাবু তুমিই করো, আমি একটু বসে খাই।
আকাঙ্ক্ষা পালকে বলবা না? বলবা না? পবিত্র পালকে, পবিত্র পালকে বাইরে, বাইরে, পবিত্র পাল বাইরে, বাইরে। তুমি স্কুল গেছিলে? তুমি স্কুল গেছিলে?
বল ঠান্ডা লেগেছে আমার, বল ঠান্ডা লেগেছে, বল টুকি ধর তো, ধর তো, টুকি।
মামামের সাথে ওদিকে খেলা করতে করতে এদিকে পবিত্র রান্নাটাও একদম রেডি হয়ে গেছে। আর পবিত্র আমাকে বলছে এত তাড়াতাড়ি আজকে রান্নাটা হয়ে গেল। বাবু সমস্ত কিছু রেডি যদি করা থাকে রান্না করতে বেশিক্ষণ লাগে না। আর পবিত্র আমাকে বারবার খালি ডাকছে, সুদীপা একটু ভিডিও করো, আমি চিকেন দিচ্ছি, আমি মশলা কষাচ্ছি। ও আসলে ভীষণ ইন্টারেস্ট পায় যখন ও রান্না করলে কেউ ভিডিও টিডিও করে, সেটা তো একমাত্র আমিই করি, তখনও ভীষণ ইন্টারেস্ট পায়। তো এখানে দেখো একদম পুরো লাল লাল চিকেন আমাদের প্রায় রেডি, এবার এটা কষবে। আর এখানে মা কিন্তু সমস্ত ফ্রাইড রাইসের প্রিপারেশন করে রেখেছে, ওই বিনস আর গাজর কেটে রেখেছে। পবিত্র রান্নাটা হয়ে গেলে ওপাশ থেকে মা ফ্রাইড রাইসটা বসিয়ে দেবে। আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে আর এত সুন্দর কালার যে আমি নিজেকে তো আর কন্ট্রোল করতে পারছি না। একটু কষা হয়ে গেলে আমি একটু পেট পুজো করব। এইখানেই খুদে সদস্যর কাণ্ড দেখো, নিজেই এখনো ঠিক মতো চলতে পারে না, ও কিনা ট্রাই করছে এই বাসনপত্র নেওয়া ঝুড়িটাকে এখান থেকে ওখানে সরাবে। ওই বাসনপত্রগুলো এখান থেকে নামাবে, নামিয়ে নিয়ে নিচে ওর মধ্যে ঢুকবে, তারপরে এবার সবার কাছে গিয়ে কান্নাকাটি করবে যে ওকে কেউ ওটা ধরে টানুক, মানে ওই গাড়ির মতো করে ওটার মধ্যে চড়বে। ওর মাথায় যে কি পরিমাণ বদমাইশি আছে না, সে একমাত্র আমরা জানি। আর এই যে মাংস যেই কষে গেছে, আমি আর বিন্দুমাত্র ওয়েট করিনি, চলে এসেছি পবিত্রর কাছে বাটি নিয়ে যে একটু মাংস দাও আমি একটু খাবো। এরকমটা তো ছোটোবেলায় আমরা মায়েদের কাছে করতাম বলো, তো এখন আমি এরকম একটুখানি করলাম, কারণ ভীষণ ইচ্ছা করছে বাইরে এত সুন্দর ওয়েদার, তার মধ্যে একটু কষা কষা মাংস খেতে। ঘরে এসে নিশ্চিন্তে শান্ত মনে আমি এখন বসে পড়েছি মাংসটা খেতে। আর ওপাশ দিয়ে কিন্তু হুল্লা মারছে, কারণ মামাম এত পরিমাণে চিৎকার করছে। আর এখানে ফাইনাল টাচ একদম কমপ্লিট, মাংস একদম কষে গেছে কমপ্লিট। রাত্রি বাজে ওই 10:30টার মতো, আমরা বসে পড়েছি খেতে ফ্রাইড রাইস আর চিকেন। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, আর অবশ্যই জানাবো কেমন খেতে হয়েছে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বাজে এখন 10:45। খাওয়া দাওয়াটা তো দুর্ধর্ষ ছিল, একদম পুরো জমে গেছে। আর এই যে এই ম্যাডামের এখন অবধি ঘুম নেই। তো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. Till then tata, bye bye, see you. দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সাথে। তো মাম্মা টাটা বলে দাও, টাটা।